জুম্মার পরেই গ্রেপ্তার হলেন এনসিপি নেত্রী তাসনিম জারা এবং আক্তার হোসেন। এইদিকে ইউনূসকে কঠিন হুঙ্কার দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দীর্ঘ সফর শেষ করে যেমাত্র প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরলেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আক্তার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের।
হাইরে, খুবই দুঃখের খবর। কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম যারা।
দর্শক, হঠাৎ করে নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না কি মেসেজ দিতে চাইলেন এনসিপিকে কেন্দ্র করে? এনসিপিকে শাপলা দিলে তিনি মামলা করবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এনসিপির নেতাকর্মীরা আমেরিকা সফর শেষে বাংলাদেশের এয়ারপোর্টে নামতেই তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে আপনারা ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছে এনসিপি নেতা আক্তার হোসেন এবং এনসিপি নেত্রী তাসনিম জারা। জুম্মার পরে কঠিন অ্যাকশন নেওয়া হয়েছে। এইদিকে সেনাপ্রধান কি বলতেছে দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে দায়ের থেকে আসার বড় হলে যেটা হয় আর কি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তেলবাজি বা তৈলমর্দন এতটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে, সরকার পরিবর্তন হচ্ছে কিন্তু এই তেলবাজি আসলে বন্ধ হচ্ছে না, এটার খেসারত দিতে হচ্ছে নেতাদেরকে। যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত, লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে আর যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ওইরকম কোনো লাঞ্ছিত বা অপমানিত হওয়ার আর সুযোগ হয়নি। তবে দীর্ঘ সফর শেষ করে যেমাত্র প্রিয় জন্মভূমি বাংলাদেশে ফিরলেন, এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আক্তার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সহ আমাদের যে জাতিসংঘের মিশনে সফরকারী সরকারি দল ছিল, সেই দলটা ফেরত এসেছে। তা আসার পরে স্বাভাবিক এয়ারপোর্টে সাংবাদিকরা ভিড় করেন এবং সেখানে সংবাদ সম্মেলন হয়, প্রেস কনফারেন্স হয়। তো ওইরকমই একটা সংবাদ সম্মেলনের আয়োজন ছিল। বাট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা, দায়ের থেকে আসার বড় যে সকল নেতাকর্মীরা আছেন তাদের নেতাকর্মীদের কিছু সাংবাদিকদের সাথে ব্যাপক এবং চরম খারাপ ব্যবহার করেন। আর এর ফলে যুক্তরাষ্ট্র সফর শেষে যেইমাত্র ঢাকায় আপনার সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম যারা আসছিলেন, তাদের যে সংবাদ সম্মেলন ছিল সেটাকে বয়কট করেছে আপনার সাংবাদিকরা। পৌনে দশটার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনাটি ঘটে। আর যখন এই ঘটনা ঘটছিল তখনও আক্তার হোসেন এবং তাসনিম যারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি।
এনসিপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক এবং কি নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কারা দায়ের থেকে আসার বড় টাইপের নেতাকর্মী হয়ে গেছেন। ইতিমধ্যেই দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজটিও করছে এনসিপি। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা ভালো একটা সিদ্ধান্ত, কারণ কি দেখেন, সাংবাদিকরা যারা কাজ করে, অনেকে আছে দেড় টাকার সাংবাদিক, দুই টাকার সাংবাদিক, আরে বেটা তোরা তো হলুদ সাংবাদিক, এই সাংবাদিক, সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা ক্ষমতায় থাকলে যেটা হয় আর কি, ওই ধরেন পাত্তাই দেয় না। তো এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। সাংবাদিকরা নিজেদের জান, মাল, পরিবার সবাইকে বিপদে ফেলে কিন্তু নিউজ করে। যেমন আমি একজন ক্ষুদ্র মানুষ, আমিও যে নিউজ করি সবসময় কি মানে একদম নিরপেক্ষভাবে সবকিছু বলা যায়, করা যায়, যায় না, প্রেশার থাকে নানানমুখী। তারপর আমরা যতটুকু পারি কথা বলি, কেন? রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে। তো সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার আসলেই কোথাও উচিত না। তবে সাংবাদিকদের মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছেন যারা এই পেশাটাকে আবার হাতিয়ার বানিয়ে অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম কিন্তু করে বেড়ান। এ নিয়েও কিন্তু বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখি নিউজ হয়। বিশেষ করে যেই দল সরকারে থাকে সেই সরকার ঘেঁষা যে সাংবাদিকরা থাকেন তারা কিন্তু অনেকেই সাংবাদিকতা পেশার জায়গাটা ছেড়ে দিয়ে মানে নানান ধরনের মাস্তানি পেশা, ক্যামেরা বা মাইক হাতে নিয়েও এই ধরনের কর্মকাণ্ড কিন্তু করেন। এটাও বাংলাদেশের প্রমাণ।
দর্শক, হঠাৎ করে নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না কি মেসেজ দিতে চাইলেন এনসিপিকে কেন্দ্র করে? এনসিপিকে শাপলা দিলে তিনি মামলা করবেন না, শাপলা এবং মামলা, এবং মাহমুদুর রহমানের এই বক্তব্য এনসিপি নেতা সার্জিস আলম সহ অন্যদের মাহমুদুর রহমানকে ধন্যবাদ দেয়া এবং কৃতজ্ঞতা জানানো, এনসিপির বর্তমান ভাবনা আইনগত দিক এবং রাজনৈতিক দিক কোনো দিকেই আর শাপলা না দেওয়ার প্রেক্ষাপট নির্বাচন কমিশনের নেই। আবার নির্বাচন কমিশনের বেগুন, কলা, থালা, বাটি, বালতি, মানে ঘটি, বাটি এগুলো প্রতীক হিসেবে এনসিপিকে প্রস্তাব করা, এই ব্যাপারগুলো একটা এলোমেলো অবস্থা তৈরি করেছে। গতকালকে সারা দিন আলোচনার সাবজেক্ট ছিল, গত রাতে সারা রাত আলোচনার সাবজেক্ট ছিল এবং এই আলোচনার সাবজেক্টটা হয়তো আরও কয়েকদিন থাকবে এবং সেটাকে আরও বেশি আলোচনায় নিয়ে এলেন গতকালকে নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না। তিনি কি সত্যিই এনসিপি দ্বারা প্রভাবিত হলেন কিংবা এনসিপির সঙ্গে তার কোনো আতাত হয়েছে, কোনো সমঝোতা হয়েছে, নাকি অনেক বেশি উদারতা দেখালেন? মাহমুদুর রহমানের এই মাহমুদুর রহমান মান্নার এই অবস্থান কি নির্বাচন কমিশন আমলে নেবে, আমলে নিয়ে এনসিপিকে শাপলা দিয়ে দেবে? কি অবস্থা তৈরি হবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, গতকালকেই আমরা দেখছি, গতকালকে থেকেই ফলাও করে একটা খবর করা হচ্ছে, গণমাধ্যমে খবর আসছে, সেটা হচ্ছে মাহমুদুর রহমান মান্না, কোথাও শিরোনাম হচ্ছে যে এনসিপিকে শাপলা দিলে আপত্তি নেই, কোথাও শিরোনাম হচ্ছে শাপলা দিলে মামলা করবেন না, কোথাও শিরোনাম হচ্ছে শাপলা দিলে আপত্তি নেই কিন্তু প্রতিবাদ করব, কোথাও শিরোনাম হচ্ছে মামলা দেব না কিন্তু প্রতিবাদ করব। এইভাবে নানাভাবে শিরোনাম হচ্ছে। আদতে মাহমুদুর রহমান মান্না কি বলেছেন ফেসবুক স্ট্যাটাসে? তিনি মূলত বলেছেন যে এনসিপিকে যদি শাপলা দেয়া হয় তাহলে তিনি মামলা করবেন না, তবে তিনি প্রতিবাদ করবেন। প্রতিবাদ যেটা করবেন সেটাকে তো তিনি সমর্থন করছেন, এটা তো বলা যায় না। কিন্তু তিনি মামলা দেবেন না ঘটা করে এই কথাটা কেন বললেন? মামলার প্রসঙ্গ কেন আসছে? মামলার প্রসঙ্গ এই কারণেই আসছে যে নির্বাচন কমিশনের প্রথম শাপলা দাবি করেছিল এই নাগরিক ঐক্য। নাগরিক ঐক্য শাপলা দাবি করে নির্বাচন কমিশন থেকে শাপলা পায়নি। এরপরে যখন মানে এনসিপি শাপলা দাবি করলো, তখন আমরা দেখলাম নাগরিক ঐক্যও চিঠি দিল যে শাপলা যদি দিতে হয় তাহলে আমাদেরকেই দিতে হবে, কারণ আমরা চেয়েছিলাম। এখন মাহমুদুর রহমান মান্নার অবস্থান একটু ভিন্ন মনে হচ্ছে। মনে হচ্ছে যে এনসিপির সঙ্গে একটা মানে সমঝোতা হয়েছে। সেই সমঝোতাটা কিসের ভিত্তিতে সমঝোতা হলো? কোনো বিনিময়ের ভিত্তিতে সমঝোতা হলো, নাকি রাজনৈতিক সমঝোতা কিংবা রাজনৈতিক জোটের রূপরেখার একটা ইঙ্গিত আমরা দেখতে পেলাম? ভবিষ্যতে কি আমরা নির্বাচন কেন্দ্রিক এরকম দেখতে পাবো যে এনসিপি এবং নাগরিক ঐক্য একটা একটা প্ল্যাটফর্মে তারা কাজ করছে, এক জায়গায় জোট হয়ে সামনে এগোনোর চেষ্টা করছে, সেরকমটা কি আমরা দেখতে পাবো? সেই প্রশ্নটা আসে। তিনি বলছেন যে তিনি মামলা করবেন না, ভালো কথা, কিন্তু তিনি আবার বলছেন কিন্তু প্রতিবাদ করব। তো একটা সিদ্ধান্তের যদি আমি প্রতিবাদ করি তাহলে তো সেই সিদ্ধান্তটাকে সমর্থন করা হলো না। শুধু তিনি তার অবস্থানটা ব্যক্ত করেছেন যে এটা নিয়ে কোনো মামলা মোকদ্দমায় যাবেন না তিনি। এনসিপি নেতারা তাতেই খুশি, তারা তাদের মাহমুদুর রহমান মান্নাকে ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং তারা বলার চেষ্টা করেছেন যে আইনগত দিক থেকে বাধা ছিল না, এবার রাজনৈতিক দিক থেকেও আর কোনো বাধা নেই, সুতরাং এনসিপিকে নির্বাচন কমিশনের শাপলা দিতে হবে। নির্বাচন কমিশন এখন কি করবে? নির্বাচন কমিশন কি এই সিদ্ধান্ত নেবে যে মাহমুদুর রহমান মান্না যেহেতু ফেসবুক স্ট্যাটাসে দিয়ে দিয়েছেন যে মামলা করবেন না, সেটার উপরে আস্থা রেখে, বিশ্বাস রেখে এনসিপিকে শাপলা দিয়ে দেবেন? এনসিপিকে শাপলা দেওয়ার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতা কি? সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে বাংলাদেশের যে লোগো, সেই বাংলাদেশের লোগোতে ভাসমান শাপলা ব্যবহার করা, ভাসমান শাপলাই সব জায়গায় ব্যবহৃত হয় এবং বলা হয়েছে যে মূল যে ব্যাপারটা, বাংলাদেশের লোগোকে কোনোভাবেই মিসইউজ করা যাবে না, বাংলাদেশের লোগো অন্য কেউ ব্যবহার করতে পারবে না। সেখানেই বলা হয়েছে যে ভাসমান শাপলাটা এটাই লোগো, এটাকে কেন্দ্র করে দুই পাশে ধানের শীষ, পাটপাতা এবং উপরে তারা, এই ব্যাপারটা থাকবে। এনসিপি বলছে যে পুরোটা মিলে হচ্ছে বাংলাদেশের লোগো, শুধুমাত্র শাপলা, ভাসমান শাপলা বাংলাদেশের লোগো না। আবার যদি শুধুমাত্র ভাসমান শাপলা বাংলাদেশের লোগো মনে করেন তাহলে আমাদেরকে সাদা শাপলা, মানে সিম্পল শাপলা দেন, ভাসমান শাপলা দেওয়ার দরকার নাই, কিংবা লাল শাপলা দেন, এই যুক্তিটা তারা দিচ্ছে। আবার এর মানে এই আলোচনাও আসছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানে খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর লোগোতে শাপলাই সব থেকে গুরুত্বপূর্ণ অংশ দখল করে আছে। যেমন সেনাবাহিনীর লোগোতে শাপলা, বিমান বাহিনীর লোগোতে শাপলা, নৌবাহিনীর লোগোতে শাপলা, পুলিশের লোগোতে শাপলা, র্যাবের লোগোতে শাপলা, আনসারের লোগোতে শাপলা, বাংলাদেশের বাংলাদেশের লোগোতে শাপলা। এই যে শাপলার মানে ব্যবহার। এখন যদি এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হয় তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা কি তাদের মানে প্রতিষ্ঠানের যে প্রতীক সেই প্রতীক থেকে শাপলা ফেলে দেবে, নাকি তারা এনসিপির লোগো বহন করে তাদের সাংবিধানিক এবং রাষ্ট্রীয় কর্মকাণ্ড পরিচালনা করবে? সেটাই সবথেকে বড় আলোচনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। নির্বাচন কমিশন এনসিপিকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে পঞ্চাশটা প্রতীকের লিস্ট তাদেরকে দিয়েছে যে এই পঞ্চাশটা প্রতীকের মধ্যে তুমি যেটা ইচ্ছা সেটা বেছে নিয়ে আমাদেরকে চিঠি দাও সাত অক্টোবরের মধ্যে। সেখানে মানে এনসিপির এর আগে দাবি করা মোবাইল ফোন এবং কলম এই দুটো রয়েছে, অথচ তারা প্রচারে এই দুটো আনছে না, তারা বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছে যে নির্বাচন কমিশন আমাদেরকে থালাবাটি, বেগুন এগুলো দিতে চায়, থালা বাসন প্রতীক দিতে চায়, এরকম প্রচার তারা করছে। এবং গণমাধ্যমেও বিভিন্নভাবে প্রচার হচ্ছে যে থালাবাটি, বালতি, বেগুন এগুলো এনসিপিকে নির্বাচন কমিশন দিতে চায়, কিন্তু আদতে তো তা নয়। নির্বাচন কমিশন তার যে প্রতীকের গেজেট, সেই গেজেট থেকে পঞ্চাশটা প্রতীক যেগুলো বাকি রয়েছে সেই পঞ্চাশটা প্রতীক তাদেরকে লিস্ট দিয়ে দিয়েছে যে এর মধ্যে থেকে আপনি একটা বেছে নেন। সেটা সেটা আলোচনা না করে আলোচনা হচ্ছে থালাবাটি দিতে চেয়েছে। এনসিপিকে তো আর বলেনি যে তুমি থালাবাটি নিতে বাধ্য কিংবা থালাবাটি নাও কিংবা বেগুন নিতে বাধ্য, তুমি বেগুন নাও। গেজেটে যেহেতু এই প্রতীকগুলো হয়েছে সেই লিস্টটা তাদেরকে দেওয়া হয়েছে। এইরকম নানা আলোচনা আমরা দেখছি, কিন্তু মূল যে জায়গাটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্নার সঙ্গে এনসিপির কি কোনো সমঝোতা হলো? সেই সমঝোতাতে কি কোনো বিনিময় ছিল যে কোনো বিনিময়ে তারা সমঝোতা করলেন? সেই বিনিময়টা কি হতে পারে? লাভজনক বিনিময় হতে পারে, নানা রকমের বিনিময় হতে পারে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে জোটের রূপরেখার বিনিময় হতে পারে, সরকার গঠনের ব্যাপারে অনেক বিনিময়ের আলোচনা হতে পারে, নগদ লক্ষ্মী বিনিময়ের ব্যাপার থাকতে পারে। এই আলোচনাটা কেন? কারণ বাংলাদেশের রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। অনন্ত জলিলের একটা বিজ্ঞাপন ছিল, তার অভিনীত একটা বিজ্ঞাপন ছিল যে অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ। বাংলাদেশের রাজনীতিতেও ব্যাপারটা আসলে অনেকটা প্রতিষ্ঠিত। বাংলাদেশের রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, অসম্ভবকে সম্ভব করাই বাংলাদেশের রাজনীতির কালচার হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এখানে সব সম্ভবের দেশ বাংলাদেশ হয়ে ওঠার এই দেশে সব সম্ভব রাজনীতিতে, এটাই মানুষের ধারণা হয়ে গেছে। সেখানে বলার উপায় নেই যে এটা তো হতে পারে না, ওটা হবে না, সব কিছুই হতে পারে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। কি হলো তাদের চুক্তি, কি হলো তাদের সমঝোতা, সেটা হয়তো সামনে আরও বেশি খোলাসা হবে। দর্শক, আপনার কি মনে হয় মাহমুদুর রহমান মান্না হঠাৎ করে ঘটা করে ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানাতে গেলেন কেন যে শাপলা দিলে মামলা?
নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করা হবে আমির খসরু, এটা অনেক পুরনো আলোচনা, অঙ্গীকার বিএনপির, কিন্তু এই ফরম্যাটটা একটু পরিষ্কার হওয়া দরকার। সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি কিভাবে নির্বাচনটা করবে সেটাও আস্তে আস্তে পরিষ্কার হওয়া দরকার। অনেকগুলো অস্পষ্টতা আছে, যেমন তারেক রহমান কখন ফিরছেন, কেন ফিরতে পারছেন না, সমস্যা কোথায়, এই বিষয়গুলো পরিষ্কার না হলে রাজনীতিতে বেশ কিছুটা পিছায় পড়বে। এমনিতেই এখন ওই জাতীয় নির্বাচন আদায় করতে যে ইউনূস সরকারের প্রতি যথেষ্ট দুর্বল, সমালোচনাগুলো এখন আপাতত বন্ধ রেখেছে, কিন্তু অন্যরা কিন্তু ছাড় দিচ্ছে না। জামাত বা এনসিপি তারা কিন্তু সমালোচনা করছে। বিএনপি মানে সেই দায়িত্বশীলতার পরিচয় দিতে যে অনেকটা খেই হেরিয়ে হারিয়ে ফেলেছে। এখন জাতীয় সরকার খুব গুরুত্বপূর্ণ ইস্যু, যে বলছেন যে যারা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করেছেন তাদের নিয়ে এই সরকার গঠন করা হবে।
সেই সরকারের ফরম্যাটটা আরো পরিষ্কার হওয়া দরকার। পরিষ্কার হওয়া দরকার যে আসলে প্রধানমন্ত্রী কে হবে। মনে আছে শেখ হাসিনা কিন্তু বারবার বলতেন যে যদি ঐক্যফ্রন্ট মানে বিরোধীরা যদি নির্বাচন করে তাহলে তাদের প্রধানমন্ত্রী কে হবে, তারা প্রধানমন্ত্রী খুঁজে পাচ্ছে না। এই প্রধানমন্ত্রী কে হবে এটাও পরিষ্কার হওয়া দরকার। তারপরে কোন কোন দল থাকবে, কোন দল থাকবে না, সেই দলের সবাই মিলে কি তারা নির্বাচনী প্রচার অভিযানে নামছে কিনা, তারেক রহমান ফেরার পরে মানে তার সফরটা কি হবে, বেগম খালেদা জিয়া কি নির্বাচনী মাঠে আসতে পারবে কি পারবে না, এই বিষয়গুলো কিন্তু এখনই পরিষ্কার করতে হবে। সময় চলে যাচ্ছে, সময় যত চলে যাচ্ছে বিএনপির কাছ থেকে কিন্তু মাঠটা হাতছাড়া হচ্ছে, অনেক বিষয় বিতর্কের মধ্যে পড়ছে। এখনো তৃণমূলে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার পরেও এটা মানুষের মধ্যে এই পারসেপশনটা দাঁড়ায়নি যে না, বিএনপির তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি, দখলবাজি এই কাজগুলো তারা করছে না। তো এই বিষয়গুলো আরো পরিষ্কার, আরো স্বচ্ছ হবার পর মানুষ কিন্তু এবার প্রার্থী দেখে ভোট দেবে, মার্কা দেখে ভোট দেবে না, দল দেখে ভোট দেবে না, প্রার্থী, উপযুক্ত প্রার্থী, সেই প্রার্থীটাও কিন্তু এখনো ঠিক হয়নি। বিএনপি কি পঞ্চাশটা আসন ছাড়বে, পঞ্চাশ একশোটা আসন ছাড়বে, কতগুলি আসন ছাড় দিয়ে আসলে নির্বাচন করবে? যদি বেশি ছাড় দেয় তাহলে ছাড় দিল, লাভ হলো কি? সেই অপরিচিত মুখগুলো ধরেন কামড়াকামড়ি করে বিভিন্ন শরিকরা পাঁচটা দশটা করে আসন নিল, কিন্তু সেই আসনে জয় জয়ী হওয়ার মতন মানে ক্ষমতা নেই ওই প্রার্থীর। বিএনপি নেতাকর্মীরাও ঝাঁপায় পড়বে না। সেখানে দেখা যাবে যে জামাতের প্রার্থীরা বিপুল বেগে আগায় গেল, কারণ তারা পরিচিত, তারা ওয়ার্ক করতেছে। ফলে এখনো সমমনাদের প্রার্থীকে এটা যেমন পরিষ্কার হওয়া দরকার, বিএনপির প্রার্থীকে সেটাও কিন্তু মানুষ জানেন। এক একটা এলাকায় তিনজন চারজন করে প্রার্থী, এই গোজামিল অবস্থাটা পরিষ্কার না হলে ওই শুধু জাতীয় সরকার হবে এটা বলে কিন্তু মানুষের মধ্যে আশা জাগবে না। জাতীয় সরকার কি করবে, কি কি তার প্রায়োরিটি কি, সেই বিষয়গুলো এখন সামনে আনতে হবে। মানুষ কিন্তু এখনো হিসাব করা শুরু করছে। জামাত যত স্পিডে যাচ্ছে তত স্পিডে কিন্তু বিএনপি যাচ্ছে না। এখন দেখলাম যে জামাতের নারী কর্মীদের মতন বিএনপি নারী কর্মীরাও ঘরে ঘরে যাবে। তো এটা জামাত কর্মীদেরকে দেখে শিখতে হচ্ছে কেন? আগে থেকে কেন নিজেরা এই সিদ্ধান্ত নেয়নি? নিজস্ব কৌশলগুলো কেন নেই? জামাতের কৌশল দেখে কেন অগ্রসর হতে হচ্ছে? এই বিষয়গুলো পরিষ্কার করে বিএনপি কিন্তু মানে দেরি করে ফেলছে। আমি যেটা বুঝি, তারেক রহমানের ফেরা থেকে শুরু করে নির্বাচনের প্রস্তুতি, প্রাথমিক প্রার্থী মনোনয়ন, এই সমস্ত প্রক্রিয়াগুলো কিন্তু পেন্ডিং রয়েছে, যেটা দলের জন্য ভালো হচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিকরা ইতিমধ্যেই সংবাদ সম্মেলন বর্জন করেছে এনসিপি নেত্রী তাসনিম জারা এবং আক্তার হোসেনের। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সফর শেষে বাংলাদেশে ফিরতে দুঃসংবাদ পেয়েছে। সমস্ত কিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী গৃহযুদ্ধ লাগার আশঙ্কা দেখছে রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মন্তব্য, যদি কিছু বলার থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।